একদিন রাসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম্মা ফাতেমাকে বললেন হে ফাতেমা এই মদিনায় এমন একজন কাটুরের স্ত্রী রয়েছে সে এমন একটি আমল করে যে আমলের জন্য সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে হুজুর পাক সালালু আলাইহি আসাল্লামের কথা শুনে হরজত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা বললেন আব্বা জান এটা কিভাবে সম্ভব জানি জান্নাতে প্রথম প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই রয়েছে কিন্তু আমি তো জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী তাহলে কিভাবে অন্য কোনো মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে আব্বাজান দয়া করে আপনি আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলুন আমি যাতে দেখে আসতে পারি সে এমন কি আমল করে যে আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন ফাতেমা আজকে তুমি বাড়ি ফিরে যাও কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দেব। এই কথা শোনার পরে হরজত ফাতেমা রাজি তালা আনহা বাড়ি ফিরে আসলেন এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল এর মধ্যে হরজত ফাতেমা রাজি আল্লাহ আনহা অসুস্থ হয়ে পড়লেন একদিকে তিনি অসুস্থ অন্যদিকে একে দ্বারা তিন দিন তার বাড়িতে কোনো খাবার ছিল না খাবার না খাওয়ার ফলে এবং অসুস্থতার কারণে হরজত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা খুবই দুর্বল হয়ে পড়লেন সেরে খুদা হরজত আলীর কাছে তখন সামান্য কিছু অর্থ ছিল না যেটা দিয়ে হরজত আলী কোনো খাবার কিনে আনতে পারত তিন দিন অতিবাহিত হওয়ার পরে হজরত ফাতেমা রাজি আল্লাহ তাল আনহা আলী রাজে তালা আনুর হাতে একটি কাপড় দিয়ে বললেন আমার প্রিয় স্বামী আপনার হয়তো মনে আছে আব্বাজান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন তাই আমার কাছে এটি অত্যন্ত মূল্যবান একটি কাপড় আমার মন চাচ্ছে না যে এই কাপড়টি বিক্রি করে দিই কিন্তু যেহেতু আমাদের ঘরে তিন দিন যাবত কোনো খাবার নেই তাই আপনাকে এই মূল্যবান কাপড়টি আমি দিচ্ছি আপনি এটিকে বাজারে বিক্রি করে সেই মূল্য দিয়ে কিছু খাবার কিনে আনুন আলী তালা ফাতেমা রাজি আল্লাহ তালা আনহুর কাছ থেকে এই কাপড়টি নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বাজারের দিকে রওনা হলেন কিছুক্ষণের মধ্যেই তিনি কাপড়টা নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটি বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন কিন্তু কাপড়টি অত্যন্ত পুরাতন হয় সেটি কেনার জন্য কেউ আগ্রহ দেখাচ্ছিল না এই কারণে আলী রাজে আল্লাহ তালা আনহু অত্যন্ত নিরাশ হয়ে পড়লেন তখন তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন হে রব্বুল আলামিন এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এটিকে কেনার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না আজ তিন দিন যাবৎ নবীজির নবীজির কলিজার টুকরা ফাতেমারাজিল্লা তালা আনহা ও তার দুই সন্তান হাসান হুসাইন না খেয়ে আছে রব্বুল আলামিন আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে খাবার কিনে বাড়িতে যেতে না পারি তাহলে আজকেও তাদেরকে না খেয়ে থাকতে হবে আপনি এই কাপড়টি কেনার জন্য একটি ক্রেতার ব্যবস্থা করে দিন সেরে খুদা হজরত আলী রাজেল্লা তালা আনহু এই দোয়ার পরে একজন ক্রেতার আগমন এবং সে তাকে প্রশ্ন করল আলী তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও এই কথা শুনে আলী রাজা তালা আনহু বললেন জনাব আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি তখন সে তা জিজ্ঞেস করল কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে শেরে খোদা হজরতে আলী রাজাল তালা আনহু জানতে জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এর মূল্য সর্বোচ্চ এক দীর্হাম কিংবা দুই দীর্হাম হতে পারে তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন জনাব আপনার যা মর্জি তাই প্রদান করুন আমি নিজে থেকে এই কাপড়টির কোনো দাম চাচ্ছি না তখন সেই ক্রেতা বলল আমি ছয় দীর্হাম দিয়ে কাপড়টি ক্রয় করতে চাই তুমি কি এতে বিক্রি করতে রাজি আছো আলী রাজিয়াল্লাহ তালা আনহু খুশির সাথে রাজি হয়ে গেলেন আপনি আমার ছয় দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন এরপর ক্রেতা আলী রাজিয়াল্লাহ তালা আনহুর ছয় দিরহাম দিলে আলী তালা তালাহু কাপড়টি তাকে হস্তান্তর করলেন আলী রাজি তালা আনহু এই ছয় দেড়হাম দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন ইতিমধ্যে ফকির বেশে ফেরেস্তা বললেন হে আল্লাহর বান্দা আমি কয়েকদিন যাবৎ না খেয়ে আছি দীর্ঘদিন না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়াচড়া করার শক্তিও নেই আমি আল্লাহর অস্তে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি যদি তোমার কাছে কোনো অর্থ থাকে দয়া করে সেগুলো দান করো যাতে সে অর্থ দিয়ে আমি খাবার কিনতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি ফকিরের এই প্রার্থনা শুনে আলী রাজাল তালা আনহু ভাবতে লাগলেন আল্লাহ আজ তিন দিন ধরে আমার স্ত্রী ও সন্তানেরা না খেয়ে রয়েছে তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন বলা ছিল সে কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য কিছু খাবার কিনে নিয়ে যাব। কিন্তু এখন আল্লাহর এক অসহায় বান্ধা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে এখন আমি কি করব আমি আমার স্ত্রী ও সন্তানের জন্য খাবার কিনে নিয়ে যাব নাকি এই বিক্ষুককে দান করে দেব অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে এই অর্থগুলি ভিক্ষুককে দান করে দেবেন এবং তিনি মনে মনে ভাবতে লাগলেন আল্লাহ আমার উত্তম অভিভাবক এই ভিক্ষুককে আমি ছয় দীর্হাম দান করে দেই সর্বশক্তিমান আল্লাহ হয়তো আমার জন্য উত্তম কোনো ব্যবস্থা করে দেবেন তখন তিনি সেই ছয় দিরহাম ভিক্ষুককে দান করে দিলেন এরপর অত্যন্ত চিন্তিত মনে আলী রাজি তালা আনহু সামনের দিকে চলতে লাগলেন ইতিমধ্যে দেখা গেল এক ব্যক্তি আলী রাজ তালা আনহুর কাছে একটি লাল গোড়া নিয়ে আসেন এবং সে তাকে বলল সেরি খুদা আলী আপনি কি আমার কাছ থেকে এই লাল গোড়াটি কিনতে চাচ্ছেন তখন আলীরাজা তালা আনহু বললেন ভাই আমি কিভাবে এই ঘোড়াটি আপনার কাছ থেকে কিনব আমার হাতে তো কোনো অর্থ নেই তখন সেই ব্যক্তি বলল হে সেরে খুদা আলি আমি বাকিতে আপনার কাছে এই গোড়াটি বিক্রি করব। আপনি গোড়াটি নিয়ে ব্যবসা করুন এরপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দেবেন আলী রাজি তালা আনহু তখন ভাবলেন যেহেতু বাকিতে তিনি এই ঘোড়াটি বিক্রি করতে চাইছেন তাহলে নিতে আমার সমস্যা কোথায় অতপর আলী রাজি আল্লাহ আনহু বললেন আপনি কত দিহামে ঘোড়াটি বিক্রি করবেন সেই ব্যক্তি বললেন আমি একশো দিহামে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম আলী রাজি তালা আনহু সেই ঘোড়াটিকে একশো দিহামে তার কাছ থেকে কিনে নিলেন এরপর ঘোড়াটিকে বিক্রি করার জন্য বাজারের দিকে রওনা হলেন আলী রাজি তালা আনহু যখন গুড়াটিকে বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞেস করলেন হে সেরে খুদা আলী আপনি কি এই গুড়াটি বিক্রি করতে চান তখন আলী রাজি তালা আনহু বললেন ভাই আমি এই গুড়াটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি সেই ব্যক্তি বললেন আপনি কত দিরহামে এই গুড়াটি বিক্রি করতে চান আলী রাজি তালা আনহু নিজে থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বললেন আপনি কত দিরহামে এই ঘোড়াটি কিনতে পারবেন সেই ব্যক্তিটি বলল আমি একশো ষাট আপনার কাছ থেকে ঘোড়াটিকে কিনতে চাই আলী রাজি আল্লাহ তাল আনহু তখন চিন্তা করলেন আমি তো এই ঘোড়াটি একশো দিরহামে কিনেছি আর তিনি আমাকে মূল্য দিতে চাইছেন একশো ষাট দিরহাম অতএব এতে আমার ষাট দিরহাম লাভ হবে তখন আলী রাজি তালা আনহু বললেন ভাই আমি আপনার কাছে একশো ষাট দিরহামে এই ঘোড়াটি বিক্রি করে দিলাম সেই ব্যক্তিটি একশো ষাট দিরহামে আলী রাজি তালা আনহুর কাছ থেকে ঘোড়াটি কিনে নিয়ে আলী রাজি তালা আনহুর যে ব্যক্তির কাছ থেকে ঘোড়াটি কিনেছিলেন তাকে একশো দেড়হাম পরিশোধ করার পরে তার কাছে রয়ে গেল ষাট দিরহাম তিনি ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন রব্বুল আলামিন তার বিনিময়ে তাকে দশ গুণ বৃদ্ধি করে সাইট দিরহাম ফেরত দিলেন এই সাইট দিরহাম দিয়ে শেরি খুদা আলী বিপুল পরিমাণ খাদ্য কিনে বাড়ির পথে রওনা হলেন যখন তিনি বিপুল পরিমাণ খাদ্য নিয়ে বাড়ির ফিরে আসলেন তখন ফাতেমারাজি আল্লাহ তালা আনহা তাকে বললেন হে আলী আমি আপনাকে যে কাপড় বিক্রি করতে বলেছিলাম সেই কাপড়ের মূল্য দিয়ে তো এত পরিমাণ খাবার কেনা সম্ভব নয় তাহলে আপনি এত খাবার কেনার অর্থ কোথায় পেলেন আপনি আগে আমাকে এই কথা বলুন তারপরে আমার বাড়িতে প্রবেশ করতে পারবেন আলী রাজি আল্লাহ তালা আনহু বললেন ফাতেমা আগে আমি বাড়িতে প্রবেশ করি তারপরে না হয় তোমাকে সব ঘটনা খুলে বলবো কিন্তু ফাতেমা রাজি তালা আনহা তাকে বললেন আগে আপনি প্রকৃত ঘটনা খুলে বলুন তারপরে আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন সেরে খুদা হজরত আলী রাজি তালা আনহু বললেন ফাতেমা তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হজরত আলী কোনো কোনোদিনই কোনোভাবে অবৈধ অর্থ উপার্জন করতে পারে না আমি যে পন্থায় এই উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ একটি পন্থা অতএব এই ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই কিন্তু ফাতেমা রাজি আনহা আলী রাজি আল্লাহ তালা আনহুর এই কথাগুলি কোনোভাবেই বুঝতে চাইছিলেন না হরজত আলী ও হরজত ফাতেমার মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পর নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাজি আল্লাহ আনহাকে তার দরবারে ডাক দিলেন অতপর তিনি তাকে বললেন হে ফাতেমা তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাটুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে ফাতেমা রাজি আল্লাহ আনহা বললেন আব্বাজান অবশ্যই আমার মনে আছে এবং আমি সেই কাটুরিয়ার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য অধীর আগ্রহে ব্যাকুল হয়ে আছি দয়া করে আপনি আমাকে তার ঠিকানা বলুন যাতে আমি দেখে আসতে পারি সেই কাটুরিয়ার স্ত্রী কি এমন আমল করে যার কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন হে ফাতেমা কোনো এক নির্জন জঙ্গলের মাঝে সেই কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করে তুমি যাও তার সঙ্গে সাক্ষাৎ করে আসো রাসুল সাল্লাহ আলাইসাল্লামের সাল্লামের কাছ থেকে কাটুরিয়ার স্ত্রীর ঠিকানা পেয়ে ফাতেমা রাজি আল্লাহ আলা আনহা তার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন যখন তিনি কাটুরিয়ার বাড়ি এসে পৌঁছালেন তখন ফাতেমা রাজি আল্লাহ তাল্লাহ আনহা সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে হজরত ফাতেমা বলছি আমি কি বাড়ির ভেতরে আসতে পারি বাড়ির ভেতর থেকে আওয়াজ আসলো আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে ফাতেমা রাজি আল্লাহ আনহার আগমন করেছেন হে আল্লাহর নবীর মেয়ে আপনি বলুন কেন আমার বাড়িতে আগমন করেছেন তখন ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা বললেন আমি আপনার সাথে দেখা করতে চাই দয়া করে আমাকে ভিতরে আসতে দিন তখন কাটুরিয়ার স্ত্রী বলল হে আল্লাহর আল্লাহর নবীর মেয়ে হে জান্নাতের সর্দারে আপনার সাথে দেখা করার ইচ্ছা আগ্রহ আমার মনেও রয়েছে কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না কেননা এটি আমার স্বামীর ঘর আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকেই ঘরে ঢোকার অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামী কাল আসবেন আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব যদি আমার স্বামী অনুমতি দান করেন তবে কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পরে ফাতেমা আনহা বাড়িতে ফিরে গেলেন দ্বিতীয় দিন যখন তিনি কাটুরিয়া স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন তখন হাসান রাজিয়া আল্লাহ তালা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মা যান আপনি কালকে কোথায় গিয়েছিলেন আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না আম্মা যান আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকে আপনার সাথে নিন ফাতেমা রাজি আল্লাহ আনহা তখন তার বড় পুত্র হাসান আনহুকে তার সাথে নিলেন এরপরে তিনি কাটুরিয়ার স্ত্রীর বাড়ির পৌঁছে গেলেন এবং সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে আমি কি বাড়ির ভেতরে আসতে পারি ভেতর থেকে কাটুরিয়ার স্ত্রী বলল হে নবীর মেয়ে ফাতেমা আপনার সাথে দেখা করার আগ্রহ আমার মনেও রয়েছে গতকালকে আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম কিন্তু আপনার সাথে আপনার যে বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি গ্রহণ করিনি এই কারণে আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কিন্তু আপনার পুত্র হাসানকে অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামীকাল আসবেন আপনার পুত্র হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব কাটুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পর ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা আবার বাড়ি ফিরে গেলেন পরের দিন আবারও তিনি যখন কাটুরিয়া স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য রওনা করবেন তখন তার ছোট ছেলে হজরত হোসাইন তাকে জড়িয়ে ধরে বললেন আপনি দুই দিন ধরে কোথায় যাচ্ছেন আমি আপনাকে খুঁজে পাচ্ছি না আজকে আপনি আমাকে সঙ্গে নিয়ে যান ফাতেমা রাজি আল্লাহ আনহা তখন দুই পুত্রকে সঙ্গে নিয়ে আবার সেই কাটুরিয়ার বাড়িতে গেলেন বাইরে থেকে তিনি সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান এবং হুসাইন রয়েছে বাড়ির ভেতর থেকে কাটুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বললেন হে নবীর মেয়ে ফাতেমা আপনার সঙ্গে দেখা করার আমারও আগ্রহ আকাঙ্ক্ষা রয়েছে গতকালকে আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি কিন্তু আপনার ছোট ছেলে হুসাইনের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে কোনো অনুমতি গ্রহণ করিনি দয়া করে আজকেও আপনি ফিরে যান এবং আগামী কালকে আপনি আসবেন আগামী কালকে আপনাদের তিনজনের ব্যাপারে আমি অনুমতি গ্রহণ করে রাখবো কাটুরিয়ার স্ত্রীর এই কথা শোনার পর ফাতেমা রাজি তালা আনহা আবার বাড়িতে ফিরে এলেন পরের দিন তিনি আবারও সেই কাটুরিয়ার স্ত্রীর বাড়িতে আসলেন তখন তাকে কাটুরিয়ার স্ত্রী ঘরে প্রবেশ করার অনুমতি দিল ফাতেমা রাজে তালা আনু ঘরে প্রবেশ করে দেখলো কাটুরিয়ার স্ত্রী বসে আছে আর তার সঙ্গে রাখা আছে একটি লাঠি একটি মোটা দড়ি আর একটি পাত্রে পানি এগুলো দেখে ফাতেমা রাজে আল্লাহ তালা আনহা তাকে জিজ্ঞেস করলেন আপনি এগুলো নিয়ে বসে আছেন কেন সারাদিন পরিশ্রম করার পরে যখন আমার স্বামী বাড়ি ফিরে তখন হয়তো তার অজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হবে আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য সামান্যতম কষ্ট পাক যাতে তার পানির দরকার হওয়ার সাথে সাথে আমি তার কাছে পানি পৌঁছে দিতে পারি এই কারণে আমি পানি নিয়ে বসে আছি ফাতেমার রাজি আল্লাহ তালা আনা আবার জিজ্ঞেস করলেন হে বোন তাহলে এই লাঠি নিয়ে বসে আছো কেন তাছাড়া এই দড়ির কি প্রয়োজন কাটুরিয়ার স্ত্রী তখন উত্তর দিল আমার স্বামী যদি কোনো কারণে আমার উপর অসন্তুষ্ট হয় এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছে করে তখন তার প্রয়োজন হবে একটি লাঠি এবং আমাকে বেঁধে যাতে শাস্তি দিতে পারে তার জন্য প্রয়োজন হবে একটি দড়ি আমি চাই না এই জিনিসগুলি খুঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামী কোনো রকম কষ্ট হোক সেই জন্য আমার সামনে এই জিনিসগুলি নিয়ে বসে আছি যখনই আমার স্বামী আমাকে কোনো কারণে শাস্তি দিতে চাইবে তখন তার সামনে লাঠি এবং দড়ি থাকবে যাতে তিনি আমাকে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে শাস্তি দিতে পারেন তালা আনহা কাটুড়িয়ার স্ত্রীর এই স্বামী বক্তি দেখে হতবাগ হয়ে গেলেন অতপর তিনি তাকে আর কিছু না বলে নবী করিম সাল্লাইসাল্লামের দরবারে ফিরে আসেন রাসূল সাল্লাহ আলাইহি আসাল্লাম তাকে বললেন ফাতেমা তুমি কি সেই কাটুরিয়া স্ত্রীর সাথে দেখা করে এসেছো ফাতেমা বললেন আব্বা হ্যাঁ আমি তার সাথে দেখা করে এসেছি নবী করিম সাল্লাহ আলাহি আসাল্লাম বললেন তুমি কি দেখেছ ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা তখন বললেন সেই মেয়েটি অত্যন্ত স্বামী ভক্ত তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম বললেন ফাতেমা তার কাছ থেকে তোমার শেখার অনেক কিছু রয়েছে ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা বললেন আব্বা আমি তার কাছ থেকে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কিভাবে আমার পূর্বে জান্নাতে যাবে এই ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন রাসুল সাল্লাহ আলাই আসাল্লাম তখন বললেন হে ফাতেমা শোনো তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি পুরাতন কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে তোমাদের জন্য অনেক খাবার কিনে এনেছিল কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে হরজত আলী সেগুলি বৈধ উপায়ে উপার্জন করেছে কিনা এই জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তাকে কষ্ট দিয়েছিলে অথচ তুমি জানতে তোমার স্বামী হরজত আলী কোনোদিনই কোনো অবৈধ পথে উপার্জন করতে পারে না হে ফাতেমা তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে আলী তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না তখন আল্লাহরবুল আলামিন তার ফেরেশতা মিকাইলকে সেই কাপড়টি কেনার জন্য পাঠিয়েছিলেন আল্লাহর ফেরেস্তা মিকাইল সেই কাপড়টি আলীর কাছ থেকে ছয় দিরহাম দিয়ে কিনেছিল। এরপর আরেকজন ফেরেশতা এসে হরজত আলীর কাছ থেকে সেই ছয় দিরহাম ভিক্ষা প্রার্থনা করে আলী সেই ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দেয় অতপর সে চিন্তিত অবস্থায় বাড়িতে ফিরে আসছিল এমন সময় ফেরেশতা জিবরায়েল একটি লাল গোড়া তার কাছে একশো দিরহামে ধারে বিক্রি করে আলী সেই ঘোড়াটিকে নিয়ে বাজারে যায় এবং ইসরাফিল ফেরেস্তা হরজত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি একশো ষাট দিরহাম দিয়ে কিনে নেয় আল্লাহ রব্বুল ছয় দিরহামের পরিবর্তে হরজত আলীকে দশ গুণ বৃদ্ধি করে দিরহাম দিয়ে দেয় এবং সেই অর্থ দিয়েই সে তোমাদের জন্য বিপুল পরিমাণ খাবার কিনে এনেছিল ফাতেমা শুনে রাখো যে কাপড়টি আলী বিক্রি করেছিল আল্লাহরবুল আলামিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছে এবং যে ঘোড়াটি দিয়ে হরজত আলী ব্যবসা করেছিল সেই ঘোড়াটিও রব্বুল আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন কাল কেয়ামতের দিন তুমি যখন জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার উপরে থাকবে এবং সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম